হ্যালো স্টুডেন্ট, Lesson Edtech পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি পাশে আছি তোমাদের অপূর্ব স্যার। এখন আমরা হরমোন দেখব। বৃক্ক এরিথ্রোপয়েটিন হরমোন ক্ষরণ করে। বৃক্ক কি করে? বৃক্ক এরিথ্রোপয়েটিন হরমোন ক্ষরণ করে এবং এই এরিথ্রোপয়েটিন হরমোন অস্থিমজ্জা বা বনমেরুতে প্রবেশ করে। বৃক্ক নিঃসৃত এরিথ্রোপয়েটিন হরমোন আমাদের অস্থি মজ্জায় বা বনমেরুতে প্রবেশ করে। বনমেরুতে প্রবেশ করে লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট বৃদ্ধি করে। আবারও বলছি শোনো, বৃক্ক এরিথ্রোপয়েটিন হরমোন ক্ষরণ করে এবং এই এরিথ্রোপয়েটিন হরমোন অস্থিমজ্জা বা বনমেরুতে প্রবেশ করে। বনমেরুতে প্রবেশ করে লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট বৃদ্ধি করে। এই এরিথ্রোসাইট বৃদ্ধির প্রক্রিয়াটাকে বলা হয় এরিথ্রোপয়েসিস। এরিথ্রোসাইট বৃদ্ধির এই প্রক্রিয়াটাকেই বলা হয় এরিথ্রোপয়েসিস। আশা করি বুঝতে পেরেছ।